হাঁপানিয়া পুরোনো জুট মিল গ্রাউন্ড এলাকায় একতা মলের ভূমিপুজন অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, একতা মল হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের প্রকল্প। প্রধানমন্ত্রী যে অখণ্ডতার বার্তা দেন, এই মল হচ্ছে তার প্রতীক। এই মলটি গঠনের মাধ্যমে রাজ্যের মানুষের আর্থসামাজিক উন্নয়ন হবে। মুখ্যমন্ত্রী বলেন, আজকের ভূমি পূজনের মাধ্যমে প্রধানমন্ত্রীর ওয়ান প্রোডাক্ট ওয়ান ডিস্ট্রিক্টের স্বপ্নের শুভ সূচনা হয়ে গেছে। এই মল নির্মাণের ক্ষেত্রে দেড়শো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তার জন্য জমি নির্ধারিত হয়েছে চার দশমিক আঠেরো একর। এই একতা মল হবে মোট পঁয়তাল্লিশটি স্টল থাকবে, ছয়ত্রিশটি কমার্শিয়াল স্টল থাকবে বলে তিনি জানান। মুখ্যমন্ত্রী বলেন, এই মল নির্মাণের ফলে হস্তশিল্পীরাও তাদের উৎপাদিত দ্রব্য প্রদর্শন করতে পারবে। শুধুমাত্র নির্মাণ করলেই হবে না, তার শেষ দিকের কাজও সুন্দরভাবে সাজাতে হবে, তাহলেই তা সবার কাছে গ্রহণযোগ্য হয়ে উঠবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার, পুর কমিশনার শৈলেশ কুমার যাদব, শিল্প ও বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে প্রমুখ। একতা মল প্রকল্পের নির্মাণকারী সংস্থা ওভাল প্রজেক্টের পক্ষ থেকে বন্যা দুর্গতদের জন্য মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দশ লক্ষ টাকার অর্থরাশি প্রদান করা হয়।
देखिए, माननीय प्रधानमंत्री जी, ये ड्रीम प्रोजेक्ट है और यूनिटी मॉल, इससे पूरा देश को एक सूत्र में बांधने का उनका जो सोच है और उस सोच पर त्रिपुरा में भी ये यूनिटी मॉल होने जा रहा है और आज भूमि पूजन हुआ है। मैंने यही माननीय प्रधानमंत्री जी का मैसेज सबको दिया हूँ मैं, ये वो जो वो जो चाहते हैं पूरा देश एक अखंड अखंडता भारत, अखंड भारत वो हमेशा बोलते रहते हैं, इसमें भी यूनिटी इन डाइवर्सिटी दिखाई देता है। वन डिस्ट्रिक्ट वन प्रोडक्ट का जो सोच है, तो इसको सामने रखते हुए ये मॉल का माने भूमि पूजन, ये साइट जो हम लोग आज यहाँ पर सब इकट्ठा हुए हैं।